আমি আপনাদেরকে এমন সিস্টেমে এই নিশগুলোকে ন্যারো করা ওইটা শেখাবো যেখানে আপনি দেখবেন কি আপনার ওই ক্যাটাগরির উপরে আপনার সর্বমোট 2, 4, 5, 600 বা 1000 ফাইল আছে। এইভাবে আপনাদেরকে নিশটাকে ভাঙতে হবে, নিশটাকে ধরতে হবে। আর যখন আপনি ওইভাবে নিশটাকে ন্যারো করতে পারবেন তখন কিন্তু আপনার সেলসটা দ্বিগুণ, তিনগুণ, 10 গুণ বেড়ে যাবে।
এটি আমাদের একটা পেইড কোর্সের একটা ক্লাস ছিল এবং এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের মনে হয় যে না, আপনারা আমাদের কাছ থেকে একটা পেইড কোর্স করে সঠিক গাইডলাইন ফলো করে হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স বা মার্কেটের যে সিক্রেট বিষয়গুলো রয়েছে বা সিক্রেট যে নিশগুলো রয়েছে সকল বিষয়গুলোকে কাজে লাগিয়ে আমাদের সঠিক একটা গাইডলাইন ফলো করে আপনারা মার্কেট প্লেস থেকে ভালো মানের একটা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের যে প্যাসিভ ইনকাম উইথ এআই মাত্র 1 মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটাতে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে ঘরে বসে একটা ভালো মানের আর্নিং এর ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। যদি আপনারা আমাদের এই কোর্সটি করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন, দেখবেন আমাদের এই ভিডিও নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। এবং আপনারা কিন্তু এই কোর্সটা সকলেই করতে পারবেন যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, যদি আপনি হাউস ওয়াইফ হয়ে থাকেন, যদি আপনি চাকরিজীবী বা ব্যবসায়ী হয়ে থাকেন, এমনকি যদি আপনার ইংলিশে ভালো দক্ষতা নাও থাকে, আপনি যদি মোটামুটি একটু ইংলিশ জানেন এবং আপনার কাছে যদি মোটামুটি নর্মাল একটা ল্যাপটপ অথবা একটা পিসি থাকে সাথে নেট কানেকশন, তাহলে কিন্তু আপনি আমাদের এই কোর্সটিকে কন্টিনিউ করে কমপ্লিট করে ঘরে বসে একটা প্যাসিভ ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারবেন। তো যারা কোর্সটি করতে ইচ্ছুক আর দেরি কেন, আপনারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কোর্সটিতে এনরোল হয়ে যেতে পারেন।
ওকে, তাহলে চলুন আমরা আজকে Prompt নিয়ে আলোচনা করি বা Prompt শিখি যে কীভাবে আমরা একটা ইমেজের জন্য আমরা একটা Prompt জেনারেট করতে পারি। আমরা মাইক্রোস্টকে কাজ করতে যাচ্ছি, তো মাইক্রোস্টকে কাজ করার জন্য অবশ্যই আমাদের সর্বপ্রথম কি আমাদের একটা ইমেজের প্রয়োজন। আর যেহেতু আমরা স্টক মার্কেটে কাজ করবো, স্টক মার্কেটে আমরা ফটো নিয়ে কাজ করতে পারি, ভেক্টর নিয়ে কাজ করতে পারি, ইলাস্ট্রেশন নিয়ে কাজ করতে পারি, পিএনজি নিয়ে কাজ করতে পারি, যারা ভিডিও নিয়ে কাজ করে তারা ভিডিও নিয়ে কাজ করতে পারে, আরও অনেক বিষয় আছে। আমরা কি করতেছি, আমরা কিন্তু ডিজাইন নিয়ে কাজ করতেছি, সেটা হতে পারে ইমেজ, হতে পারে পিএনজি, হতে পারে ভেক্টর, আমরা কিন্তু এই সেক্টরে কাজটা করতেছি। তাহলে আমরা যারা এআই থেকে এই কাজগুলোকে কমপ্লিট করি তাদের প্রয়োজন কি, তাদের এআই এর কাছ থেকে একটা ইমেজ জেনারেট করার প্রয়োজন পড়ে। সেই ইমেজটা জেনারেট করার জন্য আমাদের প্রয়োজন হয় কিসের, একটা প্রম্পটের। আর যদি একটা পারফেক্ট Prompt আমরা জেনারেট করতে না পারি সেক্ষেত্রে কিন্তু আমরা একটা পারফেক্ট ইমেজ কখনোই পাবো না। তার মানে প্রম্পটের গুরুত্ব অপরিসীম। এই প্রম্পটের পরই কিন্তু আমার আসবে নিশ আসবে, সাবনিশ আসবে, ক্যাটাগরি আসবে, সবগুলো কিন্তু পরে। কিন্তু মেইনটা হলো কিন্তু আমার Prompt. আমি নিশ জানি, আমি সাবনিশ জানি, কিন্তু আমি Prompt তৈরি করতে পারি না, তাহলে আমি ইমেজটা ক্রিয়েট করবো কি করে? আবার কি আমি Prompt অনেক ভালো Prompt থিওরি জানি, এইটা জানি সেটা জানি, কিন্তু আমি নিশ ধরতে পারি না, তাহলে কিন্তু আমার ওই ইমেজটা ভালো সেলফ হবে না। তার মানে কি, আমাদের যেভাবে করে আমাদের Prompt প্রয়োজন সেভাবে করে সেম একইভাবে আমাদের নিশগুলোরও প্রয়োজন আছে। ওকে, আমি চলে আসলাম কোথায়, এখান থেকে সরাসরি চ্যাট জিপিটির কাছে। এটা হচ্ছে চ্যাট জিপিটি ড্যাশবোর্ড। এখন এখানে আসার পরে আপনাকে অ্যাট ফার্স্ট ভাবতে হবে যে আপনি কিসের উপরে কাজ করবেন।
আমি আপনাদেরকে আজকে কিছু নিশ দিয়ে দেবো, আপনারা আজকে থেকে যখন কাজ করবেন প্রত্যেকে সেই নিশের উপরে কাজ করবেন। আমি আজকে আপনাদেরকে 100+ এভারগ্রিন নিশ দিয়ে দেবো, এরপরে যদি আরও প্রয়োজন পড়ে 1000+ এভারগ্রিন নিশ দিয়ে দেবো। তারপরে যেগুলো ট্রেন্ডি নিশ বা যেগুলো হচ্ছে হলিডের উপরে কাজ করে সেগুলো দিয়ে দেবো। এর সাবলিমেশন কীভাবে করে তা শিখাই দেবো, ভেক্টর জন্য কী করতে হবে, পিএইচডির জন্য কী করতে হবে, পিএনজির জন্য কী করতে হবে, সকল বিষয়গুলো ধীরে ধীরে আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। ওকে, আজকে আপনাদেরকে 100+ এভারগ্রিন নিশ দিয়ে দেওয়া হবে, যে নিশগুলো মার্কেট প্লেসে, স্টক মার্কেটে, প্রিন্ট অন ডিমান্ড সাইডে সবথেকে বেশি সেল হয়। আর যে নিশগুলো আপনাদেরকে দেওয়া হবে সেই নিশগুলো দিয়ে আপনারা টি শার্ট ডিজাইন করতে পারবেন অনায়াসে, ইলাস্ট্রেশন তৈরি করতে পারবেন অনায়াসে, ভেক্টর করতে পারবেন, পিএনজি করতে পারবেন, পিএইচডি করতে পারবেন, সকল বিষয়গুলোই ওই নিশের উপরে করতে পারবেন। শুধু আপনাকে নিশটাকে ধরতে হবে, নিশটাকে ন্যারো করতে হবে, মাইক্রো করতে হবে। ওকে, এটা হচ্ছে কাজ। তাহলে ফার্স্ট আমি আসলাম কোথায়? চ্যাট জিপিটিতে। এখানে আসার পরে আমার যে আজকের থিমটা, আমি এখানে এই যে এখানে একটা দেখেন, এখানে একটা শিট ওপেন করা আছে, এই যে একটা শিট ওপেন করা রয়েছে, এই যে শিটটা আছে শিটটাকে আমি ক্লাস শেষ করার পর আপনাদেরকে আমি দিয়ে দেবো, ঠিক আছে। এখান থেকে আপনার যে নিশগুলোটা আপনার পছন্দ হয় সেইটা নিয়ে আপনি কাজ করতে পারেন। এখানে দেখেন নিশ নামটা কি দেওয়া আছে, 100+ evergreen niche pot niches for pot plus microstock site. অর্থাৎ যারা টি শার্ট ডিজাইন নিয়ে কাজ করবেন তারা কিন্তু এই সকল প্রত্যেকটা নিশ নিয়ে খুব সুন্দর করে কাজ করতে পারবেন। আর যারা স্টক মার্কেটে কাজ করবেন তারাও এই সকল নিশগুলো নিয়ে চমৎকারভাবে কাজ করতে পারবেন, কারণ এগুলো অনেক, প্রায় আমার কাছে 42,000 নিশের ভিতর থেকে এই 100টা নিশ বাছাই করে নেওয়া, যেটা আমার এক্সপিরিয়েন্স থেকে, ঠিক আছে। তো এটা আমি আপনাকে দেবো, আপনারা এই অনুযায়ী কাজ করতে পারবেন। এখন চলুন, এখান থেকে আপনাকে অ্যাট ফার্স্ট যে কোনো একটা নিশকে বাছাই করতে হবে, সেই নিশ আপনাকে ধরতে হবে, ঠিক আছে। সেই নিশ ধরার পরে সেটার উপরে আপনি কাজ করতে পারেন। একটা ফার্স্ট আমি এখান থেকে পছন্দ করলাম কি ক্যাট। আমি এখান থেকে এই যে ক্যাট যে এইটা আছে, নিশটা আছে, আমি এই নিশটাকে দেন আমি এটাকে কপি করলাম। কপি করার পরে আমি কি করতে পারি, আমার টার্গেট কি ক্যাট, তাহলে আমাকে গুগলে আসতে হবে। গুগলে এসে আমি যদি চাই এই ক্যাটের উপরে একটু রিসার্চ করতে পারি। আমি এখানে ক্যাট লিখে সার্চ দিলাম, ক্যাট লিখে আমি এন্টার করলাম। দেখেন এন্টার করার পর আমি এখানে বিভিন্ন বিড়ালের ছবি দেখতে পারবো। আমার যে জিনিসটা থাকুক না কেন, এখানে আপনাদের যে এভারগ্রিন যে সকল নিশগুলো দিয়ে দেওয়া হবে, আপনি সে প্রত্যেকটা নিশের উপর আপনি এখানে এসে সার্চ করবেন, দেখবেন যে ওই ইমেজগুলো কোন টাইপের হয়। শুধু এটা না, আপনি যদি চান যে স্টক মার্কেটে, যেমন আসলাম কোথায় Adobe Stock, এখানে আমি সার্চ দিলাম ক্যাট লিখে, এটা কিন্তু শুধুমাত্র একটা নিশ, আর কিন্তু কিচ্ছু না। এখানে কোনো ধরনের কোনো নিশ ভাগ করা হয় নাই, কোনো মাইক্রো করা হয় নাই, কোনো ন্যারো করা হয় নাই, কিচ্ছু না, শুধুমাত্র নিশ। এখানে দেখেন কত লক্ষ ফাইল আছে এখানে, এখানে 98 লক্ষ, এখানে 98 লক্ষ ক্যাটের উপরে ইমেজ আছে, এই একটা কিওয়ার্ডের উপরে 98 লক্ষ। আমি আপনাদেরকে এমন সিস্টেমে এই নিশগুলোকে ন্যারো করা ওইটা শেখাবো যেখানে আপনি দেখবেন কি আপনার ওই ক্যাটাগরির উপরে আপনার সর্বমোট 2, 4, 5, 600 বা 1000 ফাইল আছে, বা 1 লক্ষ থাকুক, এটা কিন্তু কোনো আহামরি কিছু না। এইভাবে আপনাদেরকে নিশটাকে ভাঙতে হবে, নিশটাকে ধরতে হবে। আর যখন আপনি ওইভাবে নিশটাকে ন্যারো করতে পারবেন তখন কিন্তু আপনার সেলসটা দ্বিগুণ, তিনগুণ, 10 গুণ বেড়ে যাবে। এবং এখানে আরেকটা বিষয় আছে, আপনাকে ওই জিনিসটা মার্কেটে অ্যানালাইসিস করতে হবে যে আমি যেটা নিয়ে কাজ করতেছি এটা চাহিদা আছে কিনা।
এমনভাবে আপনাকে কাজ করতে হবে যে ওই প্রোডাক্টটা মার্কেটের চাহিদা আছে, বাট ওখানে ওই প্রোডাক্টটা মার্কেটে কম আছে, তখন আপনার ওই ডিজাইনটা সেলস বেশি আসবে। আর এটা কোনোতে করতে হয় একমাত্র যদি আপনি নিশটাকে ন্যারো ডাউন করে মিক্সড নিশে কনভার্ট করতে পারেন, তখন দেখবেন আপনার এই অনুযায়ী বা আপনার এই নিশের উপরে সেট কম আছে, আপনার অ্যাসেটটা এখানে সহজে অ্যাপ্রুভ হবে এবং আপনার অ্যাসেটটা অবশ্যই সেলস বেশি আসবে। কারণ কি, আপনি একবারে আপনার ক্লায়েন্ট, আপনার বায়ার টার্গেট করে আপনি ফাইলটাকে তৈরি করছেন। এই সিস্টেমে যদি আপনি কাজ করতে পারেন তখনই আপনার ডাউনলোডটা দ্বিগুণ বেড়ে যাবে ইনশাল্লাহ। সিস্টেমগুলো আস্তে আস্তে আপনারা পাবেন, ওই ওয়েতে কাজ করবেন, আশা করি ইনশাল্লাহ আপনারা সকলে সাকসেস হতে পারবেন। ওকে, তাহলে আমার এখান থেকে ছিল কি ক্যাট। এখন আমি এই গুগলে সে সার্চ দিলাম কি লিখে, ক্যাট লিখে। কিন্তু এখন এই ক্যাটের সাথে যদি আমি আরেকটা কাজ করতে পারি কি, ফার্স্ট আমি ক্যাট ব্রেড বের করতে পারি। ক্যাট ব্রেড, এখান থেকে ক্যাট ব্রেড লিস্ট দিলাম, এটা করলাম। আমার মেইন টার্গেট কিন্তু ক্যাট, সেই ক্যাটটাকে আমি ব্রেডে কনভার্ট করার পরে ক্যাট ব্রেড লিস্ট লিখলাম। এখন আমি এখানে কিছু ক্যাট ব্রেডের লিস্ট পাবো। অনেক ওয়েবসাইট আছে তারা আমাদেরকে এই ক্যাটের ব্রেডের লিস্টগুলোকে আমাদেরকে দিয়ে দেবে। অথবা যদি আমি সেটা না করি, এখানে আমাদেরকে গুগল যেটা দিচ্ছে সেটাকে আমি এখান থেকে দেখতে পারি। আমি কিন্তু ক্যাটের কিছু ব্রেড পাইলাম, এটা একটু হয়তো করতে হবে। এখন আমি এখান থেকে যে কোনো একটা ক্যাটকে নিয়ে কিন্তু আমি কাজ করতে পারি। যেমন যদি আমি এখান থেকে ধরি, এই যে ক্যাটটা আছে, তার নাম কি, এই যে নাম, যে নামটা আছে, আমি এই নামটাকে এখান থেকে কপি করলাম। কপি করে কোথায় আসবো, Adobe Stock. এখানে কিন্তু আমার এই ক্যাট আগে একটা দেওয়া আছে, তাই না? আমি একটু ঘুরে দিচ্ছি, আমার ক্যাট কিন্তু আমার ঠিক আছে, দ্যাট আমি এই ক্যাটের নামটা দিয়ে এন্টার প্রেস করলাম। এখন তখন এখানে ফাইল কতগুলো আসছে, 10,272টা। কয়টা আসছে? মাত্র 10,272। এই কিন্তু নিশ ধীরে ধীরে নিচে নামতেছে। অ্যাট ফার্স্ট আমাদের টার্গেট ছিল কিন্তু ক্যাট, ক্যাটটাকে নিলাম। ক্যাটটার পর আমি বাছাই করলাম যে ক্যাটের ব্রেড কোনগুলো, পপুলার ক্যাট কোনগুলো, সেটাকে আমি বাছাই করে এই ক্যাটের নামটাকে বা এই ক্যাটটা আমার পছন্দ হয়েছে সেই ক্যাটের উপর আমি ইমেজ চেঞ্জ করবো। এখন এইটা কিন্তু আমার একটা সাবনিশ, আমাকে কি করতে হবে, এই নিশটাকে আরও ন্যারো ডাউন করতে হবে। এখন আমি আমাদের একটা থিওরি আমি অবলম্বন করতে হবে, সেটা কি, আসলে আসেন আমাদের এই যে ইসে এখানে একটা শিট আছে, শিটটাকে আমি আপনাকে একটু করে দিয়ে দেবো। এবার আমি দেখেন এই ক্যাটে কিছু এক্সপ্রেশন আছে, ক্যাট না, যে কোনো ক্যারেক্টারের একটা মোড আছে, যে কোনো অবজেক্টের একটা মোড আছে, সেই মোডটা আপনাকে ধরতে হবে, মোড হোক এক্সপ্রেশন হোক, সেটা আপনাকে ধরতে হবে, জানতে হবে যে এটা কি কি হয়। যেমন হ্যাপি হইতে পারে, অ্যাংরি হইতে পারে, স্যাড হইতে পারে, তারপর যদি অ্যাকশন টাইপের হয় রানিং হইতে পারে, অ্যাটিটিউড টাইপের হইতে পারে, যে কোনো টাইপের হোক না কেন, আপনি একটা টাইপ ধরেন। যেমন আমি যদি এখান থেকে চাই একটা অ্যাংরি টাইপ ধরতে, অ্যাংরি ধরলাম, অ্যাংরি। এটা আপনাদের জানতে হবে, এটা আপনাদেরকে বুঝতে হবে। যদি এটা আপনি না বোঝেন তাহলে কিন্তু আপনি সঠিক পারফেক্ট Prompt জেনারেট করতে পারবেন না। যদি আপনি পারফেক্ট Prompt জেনারেট করতে না পারেন আপনি পারফেক্ট ইমেজ পাবেন না। যদি আপনি পারফেক্ট ইমেজ না পান তাহলে কিন্তু আপনার সেলস ভালো আসবে না, কারণ আপনার যদি পারফেক্ট ইমেজ না হয় সেই ইমেজটা স্টক মার্কেটে অ্যাপ্রুভ হবে না, আর যদি অ্যাপ্রুভ না হয় আপনি সেলস পাবেন। এবং আপনি পারফেক্ট ইমেজ করছেন কিন্তু সেটার আপনার মার্কেটে চাহিদা নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার এটা সেলস আসবে না।
এবার দেখেন আমি কিন্তু ওই ক্যাটের উপরে আমি কি করলাম, একটা এক্সপ্রেশন বা তার একটা মোড আমি এখানে ধরে দিলাম। দেন আমি এখন যদি একটু এন্টার করি, এখন দেখুন তো কয়টা আছে, মাত্র 56টা, মাত্র 56টা ইমেজ রয়েছে এখানে টোটাল অ্যাডোবি স্টকে, যেখানে 98 লক্ষ ইমেজ ছিল। যেই জায়গাটাতে 98 লক্ষ ইমেজ ছিল সেখান থেকে মাত্র আমি নিশ ধরে, নিশ ন্যারো করে, নিশ ন্যারো ডাউন করে, মাইক্রো নিশ করে 56টা ফাইল আমি এখানে চলে আসছি। এখন ভাই যদি আমি এই টপিকের উপরে যদি আমি ইমেজ জেনারেট করি তাহলে কি মনে হয় যে আমার এখানে সেলস হবে না বা আমার ইমেজটা ক্লায়েন্টের সামনে যাবে না? 100% যাইতে বাধ্য। কেন জানেন? কারণটা এখানে এটা কিন্তু একটা পপুলার ক্যাট ব্রেড। এইটা কি একটা পপুলার ক্যাট ব্রেড। এখন আমরা সাধারণভাবে যে কাজটাকে আমরা করি সেটা আমরা কি করি, আমরা করি হলে গিয়া আমার ক্যাটের ছবি লাগবে, ব্যাস আমাকে কিছু ক্যাটের ইমেজ দাও, আমাকে কিছু ক্যাটের ছবি দাও, ব্যাস এইরকম করে কিন্তু আমরা ক্যাটের ছবি নিয়ে থাকি। সেইটা কিন্তু ওই যে জেনারিক ক্যাট, আর ফার্স্ট আমি যেখানে ওখানে 98 লক্ষ দেখাইছিলাম সেটা কিন্তু জেনারিক ক্যাট, বিড়াল তো বিড়াল না, এরকম করে কাজ করলে হবে না। আমাকে কি করতে হবে, অ্যাট ফার্স্ট আমাকে টার্গেট করতে হবে যে আমার ক্যাটাগরি কি, আমার নিশ কি, সেই নিশটাকে ধরে নিশটাকে ন্যারো ডাউন করে মাইক্রোনিশ করে সাবনিশ বের করে তারপরে ওইটার উপরে আমাকে অ্যাসেট তৈরি করতে হবে। এটা হচ্ছে সিস্টেমটা। এখন আমি এইটাকে কেন দেখালাম, এখন আমার এইটা দিয়ে আমি কীভাবে Prompt তৈরি করবো সেটা আমাকে বুঝতে হবে। তাহলে আমি কিন্তু একটা নিশ এখানে পেয়ে গেছি, আমি কিন্তু এটা Adobe Stock থেকে বাছাই করতে পারি, গুগল থেকে করতে পারি, Shutterstock থেকে করতে পারি, যেখান থেকে আমার খুশি সেখান থেকে আমি করতে পারি। আমার নিশ কিন্তু এটা। এখন কিন্তু আজকে আমরা ইমেজ নিয়ে কাজ করতেছি, আগামীতে আমরা অন্য বিষয় নিয়ে কাজ করবো। তাহলে আমার নিশ হলো এইটা বা আমার মেন সাবজেক্ট হচ্ছে এইটা, তাহলে আমি এটাকে কপি করলাম। এখন আমি কীভাবে Prompt তৈরি করবো সেটা, কারণ এটা তো আমি ধরলাম, এখন আমাকে তো এটার জন্য একটা Prompt বানাতে হবে, তাই না? অবশ্যই সেটা বানাতে হবে। তো এইটা কিন্তু হলো কি, সেই ইমেজ যে আপনি সেল কেন হয়, অসংখ্য মানুষ আছে যারা জিনিসটা ধরতে পারে না যে ইমেজের সেলস কেন আসে। অসংখ্য মানুষ দেখবেন কি তাদের অহরহ ফাইল রয়েছে, কিন্তু সেখান থেকে সেই ফাইলগুলো সেলস হয় না, কারণ কি তারা জেনারিকভাবে কাজ করতেছে। এই যে একটা এংরি মোড আমি দিলাম, এখন যে ব্যক্তি এই বিড়ালটাকে ভালোবাসে তার এংরি মোডটা তা লাগবেই, যে বিড়ালটা এংরি হলে কেমন হয়, বিড়ালটা ফানি হলে কেমন হয়, এটা তারপরে স্মাইলিং করলে কেমন হয়, বিভিন্ন মোড আছে, সে কিন্তু মোড দিয়ে দিয়ে সার্চ করবে। এখন যদি আমি এই যে এই এটা দিয়ে এই যে বিড়াল যে জিনিসটাকে আমি ধরলাম, এই জিনিসটাকে নিয়ে যদি আমি এখন একটু গুগলে সার্চ দিই, এটার অ্যাট ফার্স্ট আমি এটার উপরে ইমেজ নিয়ে সার্চ দেবো। এই যে এগুলো সব ইমেজ, আসলাম কোথায় ইমেজের ভিতরে। এখানে আসলে আমরা দেখতে পারবো যে বিভিন্ন স্টক মার্কেট, I stock রয়েছে, তারপর হচ্ছে গিয়ে অ্যালামে রয়েছে, তারপর হচ্ছে ড্রিমস টাইম, যেখানে আমরা অলরেডি কাজ করতেছি সেই সকল জায়গাগুলোতে কিন্তু আছে। এখন যদি আমি এখানে একটু লিখি ভেক্টর, ভেক্টর দিয়ে এন্টার করলাম। এখন দেখেন এটা হচ্ছে ওই বিড়ালের ভেক্টর টাইপের ইমেজ। এগুলো কি সব ভেক্টর ফাইল। এই যে Adobe Stock, Shutterstock, vector stock, Adobe Stock, Vecteezy, Freepik, প্রত্যেকটা স্টক মার্কেট কিন্তু এইগুলো আছে। এগুলো আছে কেন? এগুলো সেলস হয় বিধায় কিন্তু এগুলো আসছে। যদি এগুলো সেলস না হয়তো তাহলে কিন্তু এগুলো আসতো না। দেখবেন অনেকে একটা কথা বলতে পারে যে মার্কেটে ফাইল কম আছে, তার মানে ওটা সেলস কম। এই কথাটা কিন্তু আরেকটা না, আপনাকে সেটা বুঝতে হবে যে ফাইল দিলাম, দেখা যাচ্ছে কিছু ফাইল আছে যে ওই মুখস্থ করে যেটা খুশি সেটা করে সে কটা সাবমিট করে দিয়েছে, ওটা কোনো সেলস নাই, হ্যাঁ এটা আছে। কিন্তু আপনি যখন কোনো পপুলার বিষয়ের উপরে কাজ করবেন, সেটাকে যদি আপনি সঠিক ওয়েতে ন্যারো ডাউন করতে পারেন, তখনই আপনার সেলসটা বাড়বে। তখনই আপনি যত ন্যারো করতে পারবেন, যত চিকন করতে পারবেন নিশটাকে, তত দেখবেন যে আপনার বা সরি আপনি যে ক্যাটাগরির উপরে কাজ করছেন, আপনি যে নিশের উপরে কাজ করছেন, ওইটার অ্যাসেট কম আছে। এবং যত আপনি নিশ ন্যারো করবেন তত আপনার ক্লায়েন্ট টার্গেট হয়ে যাবে। আপনি একটা পারফেক্ট রাইট অডিয়েন্সের কাছে পৌঁছে তারপর আপনি কাজ করবেন। এখন যদি আমি এখানে একটা কাজ করি কি, এই যেখানে এসে সার্চ দিয়েছিলাম, এই জায়গাটাতে যদি আমরা লিখতাম যে সেটা হচ্ছে টপ 10 পপুলার, আচ্ছা এখানে হলো ডগ দেবো না, আমি ক্যাট দিলাম, যেহেতু আমি আজকে এই মুহূর্তে কিন্তু আমি ক্যাটটাকে দিয়ে দেখাইতেছি। Top 10 cat in top 10 popular cat in USA, okay এটা করলাম। এখন আমাকে গুগল এখানে 10টা লিস্ট ধরে দিচ্ছে। আমি কিন্তু এটা এখান থেকে নিতে পারি, আমি চ্যাট জিপিটির কাছ থেকে নিতে পারি, কোনো প্রকার কোনো প্রবলেম নেই। আপনার যেখান থেকে আপনার সুবিধা হয় আপনি কিন্তু সেখান থেকে নিতে পারেন। আমি এখান থেকে top 10 most popular cat breed in USA, okay, বা আমি এই জায়গাটাতে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমি 10টা নাম এখানে পেয়ে যাচ্ছি। হ্যাঁ, সুন্দর করে কিন্তু আমরা নামগুলো এখানে আমাদেরকে কিন্তু গুগল দিয়েছে। এখান থেকে কিন্তু আমি যে কোনো একটা বিড়ালকে আমি বাছাই করে কাজ করতে পারি। যেমন আমি যদি এখান থেকে ব্রিটিশ শর্টার বা আমি এই যে এখানে যে ক্যাটটা আছে আমি এই ক্যাটটাকে ধরলাম, সিলেক্ট করলাম। দেখেন এইটা কিন্তু 8 নম্বরে, ঠিক আছে, এটা কিন্তু সারা বিশ্বের 8 নাম্বার লিস্টে ইউএসএর টপ 10-এর ভিতরে 8 নম্বরের লিস্টে কিন্তু এই নামটা আছে। ঠিক সেম একইভাবে যদি আমি এখানে আসি, আসার পরে যদি আমি সর্বপ্রথম যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমি এটাকে একটু কপি করি বা পুরোটাকে আমি এখান থেকে কেটে ফেলি। দেন এখন যে কাজটা করবো, যদি আমি এই জায়গাটাতে একটু সার্চ দেই এই বিড়ালটা নিয়ে, শুধু এই নামটা দিয়ে সার্চ দিলাম, বা এই যে এটার পরে ক্যাটটাকে লাগাই দিলাম, দিয়ে সার্চ দিলাম, ফাইল সংখ্যা কত আছে? 75,784টা। সেল কিন্তু ডিমান্ড, এটা কিন্তু ইউএসের খুব পপুলার, সেলস হবেই হবে যদি আপনি সঠিকভাবে কাজ করতে পারেন। দেন আমি কি করতে পারি, এখন যদি আমি এর সামনে একটু ওই যে মোটটাকে যদি আমি একটু লাগাই দিই, দেখে কি হয়, কতগুলো আসে। এন্টার, কত আসছে? মাত্র 1448 পিস। তার মানে আপনি কি বুঝতেছেন? এখন যদি আমি এর সামনে লাগাই দিই ভেক্টর, এখান থেকে যদি আমি একটু ফিল্টার করি, এখান থেকে যদি আমি একটু ফিল্টার করি, এটা হচ্ছে ইমেজ, অল রাখলাম না, এটা হচ্ছে ইমেজ, যদি এখান থেকে ভেক্টরস, এই যে ভেক্টরে ক্লিক করে দিলাম, দেখি ভেক্টরস কতগুলা, মাত্র 250 পিস। ধরতে পারছেন বিষয়টা? মাত্র 250 পিস। এটা কি ইউএস এর টপ পপুলার? আপনি কি বলতেছেন যে ইউএস এর এই প্রোডাক্টটা কি সেল হচ্ছে না? খুবই সেল হইতেছে, কিন্তু যখনই আপনি এটাকে ন্যারো করবেন তখন এটা সেলস আরো বাড়বে, কারণ এই টপিকের উপরে অ্যাসেট মার্কেট প্লেসে কম আছে। আপনি যখন এই টপিকটাকে আপনি ধরতে পারবেন তখন আপনার সেলসটা অনেক দ্বিগুণ বেড়ে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে এখানে এই নিশ ন্যারো করে মানে মার্কেটের সঠিক যে কোন প্রোডাক্টটা সেলস বেশি হয় সে প্রোডাক্টটা ধরা সিস্টেম হচ্ছে এটা। এখন আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করেন ওইটার উপরে আপনি রিসার্চ করবেন। আমি আপনাদেরকে লিস্টগুলো দেবো, সেই তার উপর রিসার্চ করে তারপর আপনারা কাজ করা শুরু করবেন। সেটা হোক আপনার ন্যারো করা প্রয়োজন হোক, আপনার হচ্ছে নিশ ভাঙা, তার এই যে মোড বের করা, তার এক্সপ্রেশন হোক, যেভাবে করে হোক আপনি এইরকম করে ধরে তারপর আপনি আপনার ডিজাইনটাকে তৈরি করবেন। তাহলে এটা গেলে কিন্তু আমাদের অ্যাট ফার্স্ট নিশ কীভাবে আমরা সিলেক্ট করবো সেই নিশটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম। এখন আপনি এরপরে আপনি চ্যাটজিপিটির কাছ থেকে এই নিশের উপরে আপনার মতো করে আপনি Prompt করে নিয়ে নিতে পারেন। ওকে, দেন আপনি সেই ফাইলটাকে মার্কেট প্লেসে আপনি সাবমিট করতে পারেন, কোনো প্রকার কোনো প্রবলেম নেই। এবং এগুলো সেলস কিন্তু অনেক গুণ বেশি হবে।
এটি আমাদের একটা পেইড কোর্সের একটা ক্লাস ছিল এবং এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের মনে হয় যে না, আপনারা আমাদের কাছ থেকে একটা পেইড কোর্স করে সঠিক গাইডলাইন ফলো করে হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স বা মার্কেটের যে সিক্রেট বিষয়গুলো রয়েছে বা সিক্রেট যে নিশগুলো রয়েছে সকল বিষয়গুলোকে কাজে লাগিয়ে আমাদের সঠিক একটা গাইডলাইন ফলো করে আপনারা মার্কেট প্লেস থেকে ভালো মানের একটা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের যে প্যাসিভ ইনকাম উইথ এআই মাত্র এক মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটাতে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে ঘরে বসে একটা ভালো মানের আর্নিং এর ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। যদি আপনারা আমাদের এই কোর্সটি করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন, দেখবেন আমাদের এই ভিডিও নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। এবং আপনারা কিন্তু এই কোর্সটা সকলেই করতে পারবেন, যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, যদি আপনি হাউস ওয়াইফ হয়ে থাকেন, যদি আপনি চাকরিজীবী বা ব্যবসায়ী হয়ে থাকেন, এমনকি যদি আপনার ইংলিশে ভালো দক্ষতা নাও থাকে, আপনি যদি মোটামুটি একটু ইংলিশ জানেন এবং আপনার কাছে যদি মোটামুটি নর্মাল একটা ল্যাপটপ অথবা একটা পিসি থাকে সাথে নেট কানেকশন, তাহলে কিন্তু আপনি আমাদের এই কোর্সটিকে কন্টিনিউ করে কমপ্লিট করে ঘরে বসে একটা প্যাসিভ ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারবেন। তো যারা কোর্সটি করতে ইচ্ছুক আর দেরি কেন, আপনারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কোর্সটিতে এনরোল হয়ে যেতে পারেন।